Copa আমেরিকার আগে থেকেই এবারের আলোচনা ছিল লিওনেল মেসিকে নিয়ে। ভাবতে পারেন যে মহাদেশীয় আসরে আর্জেন্টিনা খেলবে, সেখানে মেসিকে নিয়ে আলোচনা হবে, এটাই তো স্বাভাবিক। তবে আলোচনাটা মেসির মাঠের পারফরমেন্স নিয়ে হলে হয়তো এত চিন্তা করতে হতো না আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে। আলোচনাটা হচ্ছিল মেসির ফিটনেস নিয়ে, আর এটাই ছিল স্ক্যালোনির সবচেয়ে বড় মাথা ব্যথা। কিন্তু কোপা শুরু হতে মোটামুটি সেসব কথা ভুলে যায় সবাই। বিশেষ করে আকাশী নীলদের মাঠের দাপুটে পারফরমেন্স সবকিছুকে ভুলিয়ে দেয়। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে মেসি খেললেও গোল পাননি একটিও, উল্টো সুযোগ হেলায় হারিয়েছেন। কিন্তু দল জেতায় সেসব নিয়ে ভাবার সময় ছিল না কারোরই। কিন্তু দুশ্চিন্তা বাড়ে পেরুর বিপক্ষে শেষ ম্যাচের আগে। দলের সঙ্গে অনুশীলন না করে টিম হোটেলে থেকে যান মেসি। শুরু হয় গুঞ্জন, দ্বিতীয় ম্যাচে পাওয়া আঘাতটা ভোগাচ্ছে সুপারস্টারকে। বিষয়টা অস্বীকার করেননি স্ক্যালোনিও। জানিয়ে দেন বিশ্রামে থাকছেন মেসি, আপাতত তাকে দেখভাল করছেন আর্জেন্টাইন চিকিৎসকরা।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
তবে পেরুর ম্যাচের জয়ের পর এবার কোয়ার্টার ফাইনাল মিশনের জন্য প্রস্তুতিতে নেমেছে আর্জেন্টিনা। কিন্তু এবারও আলোচনায় মেসির ইনজুরি। যদিও সমালোচকদের মুখ বন্ধ করে দলের সঙ্গে ইতোমধ্যে এক সেশন অনুশীলন করে ফেলেছেন লিওনেল মেসি। প্র্যাকটিসে ইন্টেন্ট কম থাকায় তার ইনজুরি নিয়ে এখনও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি কোনো মাধ্যম থেকে। এমনকি মুখে কুলু পেটে বসে আছে স্ক্যালোনিও। তবে ধারণা করা হচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে পূর্ণ ফিট অবস্থাতেই একাদশে দেখা যাবে মেসিকে। তবে আর্জেন্টাইন বিভিন্ন গণমাধ্যমের দাবি, চিকিৎসকদের অধীনে বেশ কয়েকটি কাইনেসিওলজি সেশন শেষ করেছেন lionel messi. এই মুহূর্তে ম্যাচ খেলার মতো ফিট না হলেও অনুশীলনে তাকে বেশ ফুরফুরে অবস্থাতেই দেখা গেছে। ধারণা করা হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের আগেই সুস্থ হয়ে উঠবেন তিনি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।